শুটিং শেষ করার পরে রাতে আমরা এরকম বসছি, তো আমি হিরোরে বললাম যে শাকিব ভাই, আমি যদি এই যে কাজটা, আপনি যদি হিরো থাকেন তাহলে তো আমি কাজটা করতে পারবো না, আমাকে যদি একটু সহযোগিতা না করেন তাহলে তো আমি কাজটা করতে পারবো না।
এইভাবে বললেন?
এইভাবে বললাম। শাকিব খান ধরেন সবাই বলে সুপারস্টার সুপারস্টার, সে আসলে সুপারস্টার না ঠিক, মানে তার চেয়েও বড় কিছু। আমি যেটা বলবো, ধরেন ওর মতো আর্টিস্ট না বম্বে ইন্ডাস্ট্রি এবং কলকাতার ইন্ডাস্ট্রি তো নাই।
এখন আমরা একটু ডিটেল শুনতে চাই আপনার চাঁদনি একবার প্রথম সিনেমার গল্পটা একটু ডিটেল শুনতে চাই। প্রথম দিন কাজ করার অভিজ্ঞতা, প্রথম দিন একজন নায়িকার, তখন তো নায়িকাও নতুন নায়কও নতুন, তারপরেও কিছু স্বপ্নের আর্টিস্ট থাকে না, যেসব আর্টিস্টের সামনে পর্দায় দেখছেন কিন্তু সামনে প্রথম গেলেন।
নায়কও নতুন। না, এইটার থেকে না এই গল্পটা ধরেন সবাই করে, কিন্তু আমি একটা এক্সক্লুসিভ গল্প করব। বেসিক্যালি ধরেন এখানে আমি যেটা ফিল করছি অ্যাজ এ আমি তখন একজন থার্ড অ্যাসিস্ট, তো ধরেন এইটার প্রতিকূলতা তো সবার বেলায় একই রকম হয়, আমার বেলায় ব্যতিক্রম না, ওইরকমই হয়েছে। কিন্তু আমি যেটা মানে এটা টেস্ট পাইছি সেটা হলো কি, ওটার ডিরেক্টর ছিলেন ক্যাপ্টেন এহতেশাম সাহেব।
হ্যাঁ,
ওইটার বাংলাদেশের মানে সুপার ডুপার হিট মুভির একজন চিফ অ্যাসিস্ট্যান্ট ছিলেন, যিনি হলো ওনার নাম হলো, ছবির নাম ছুটির ঘন্টা, এই ডিরেক্টরের নাম হলো আজিজুর রহমান।
আজিজুর রহমান।
ঠিক আছে, এই যে নাম, হ্যাঁ উনি বানাইছে, রফিকুল বারী চৌধুরী ডিওপি।
বাদ দিয়ে কি উনিও বানাইছে? হ্যাঁ হ্যাঁ।
তো বলি আবার, তো ধরেন অ্যাকচুয়ালি তো ধরেন এই জার্নিটা সবার বেলা তো সেমই, কিন্তু আমার কাছে একটা ব্যতিক্রম লাগছে বা টেস্ট লাগছে, যেটার কারণে ধরেন আজও আমি ফিল্মে।
হ্যাঁ।
সেটা হলো এই ছবিটা ধরেন এখানে এত বড় বড় এক লোকজন ছিল, এটা আমার জন্য একটা বড় পাওয়া। সেটা হলো ধরেন বাংলাদেশের প্রখ্যাত ডিরেক্টর ক্যাপ্টেন এহতেশাম সাহেব, ওইটার চিফ অ্যাসিস্ট্যান্ট ছিলেন আজিজুর রহমান, যিনি ছুটির ঘন্টা বানাইছেন। হ্যাঁ, তো ওইখানে আর্টিস্ট হলো শাবনাজ নাইম, নতুন ওরা, আমিও নতুন। কিন্তু সবচেয়ে ভালো লাগছে যে জায়গাটা আমাকে এখনো ভাবায়, যে জিনিসটা আমি মিস করি এখন পাই না, সেটা হলো কি, ধরেন তখনকার সময় না দিনের শুটিং দিনে হইতো, মানে রাতে আর দিনে যদি শুটিং করতেন সকাল সকাল 4টার সময় কল থাকতো, ঠিক আছে, শুটিং শুরু হইতো সকাল 6টায়, তো সন্ধ্যা 6টায় শেষ। আবার যদি রাতে শুটিং হইতো কল থাকতো বিকেল 4টায়, সন্ধ্যা 6টায় শুরু হইতো, ভোর 6টায় শেষ। এভাবে শুটিং শুরু করতাম তখন, তো এইভাবে শুরু হইতো। তো আমাদের ওই ছবির কাকতালীয়ভাবে রাতের শুট একদম কম, ওই ছবির ম্যাক্সিমামই হলো ডে লাইট শুট। তো আমাদের ভোর 4টার সময় কল দিত, তো আমরা রেডি হয়ে ধরেন 6টার সময় ক্যামেরা স্টার্ট করতাম, তো শুটিং করতাম। তো এর মধ্যে কি হয় যে সন্ধ্যা 6টায় প্যাক আপ, প্যাক আপ হয়ে যাওয়ার পরে এখন এরা কি করবে, আমরা তো একটা হিলি এলাকায় ধরেন ওইখানে তো আর কোনো কিছু করার নাই। আমরা দেখতাম যে এই যে এহতেশাম সাহেব, আজিজুর রহমান সাহেব থেকে শুরু করে আমরা সবাই ফুল টিমকে ডেকে ওই জায়গায় একটা মানে অনুষ্ঠান হইতো। প্রতিদিন খাওয়া দাওয়া, ধরেন খাসি কেটা, হ্যাঁ খাওয়া দাওয়া দিত, হ্যাঁ তারপর ধরেন কেউ যে একটা লাইটম্যান গান গান করতো, একটা প্রোডাকশন বয় গান করতো, যে যে কেউ একটা কৌতুক বলতো, হ্যাঁ ধরেন ইয়ে ইয়ে কিন্তু নাইম কিন্তু খুব বাঁশি খুব ভালো বাজাইতো, হ্যাঁ খুব ভালো বাঁশি, ওর সুর শুনলে ধরেন দাঁড়ায় যাবে যে কোনো মানুষ।
বাঁশি বাজাতে পারে, হ্যাঁ
কাকতালীয় ভাবে ওনার বাবাও গেছিলেন, ওনার বাবা আরো চমৎকার, মানে নাইমের চেয়েও চমৎকার।
বাঁশি বাজায়
হ্যাঁ ওনার নাম কি মুরাদ জানি, আমি সরি নামটা ভুলে গেছি। হ্যাঁ উনি আরো চমৎকার বাঁশি বাজাইতো তখন। তো এই যে মানে বিনোদনটা না, মানে যে শুটিং এর পরে যে ধরনের বিনোদন হয়, তা আমি ভাবছি যে ধরেন সব সময় ধরেন এই যে এরকম থাকবে ফিল্ম, যে এরকম হ্যাঁ আমরা শুট করব, শুট করার পরে এরকম, কিন্তু এখন কিন্তু এই জিনিসগুলো নাই।
ভাই।
এখন কিন্তু ধরেন ইন্ডিভিজুয়াল সব, হ্যাঁ শুটিং শেষ, কে কখন বাসায় যাব আমরা এই ধরনের। আগের দিনে ধরেন আমরা যখন সেই আউটডোর থেকে ঢাকায় ফিরতাম, বাসে একটা এসি বাস ছিল, সে বাসে করে যাইতো সবাই, তখন আর ফ্লাইট ম্লাইট এরকম ব্যবস্থা ছিল না, তো আমরা ওই বাসে করে যাইতাম, এসি বাসে একজন করে নামতো, এই যে আনোয়ারা দি, হ্যাঁ নামতো, নামলে জড়ায় ধরতো, শাহিন একসাথে এক মাস ছিলাম, আমরা সবাই কান্নাকাটি করতাম একসাথে, মানে এই ধরনের একটা ইয়ে তৈরি হইতো, মুভমেন্ট, সবার সাথে সবার যে ভ্রাতৃত্ববোধ, হ্যাঁ এগুলির অনেক অভাব এখন। এখন তো এগুলো হয় না। হ্যাঁ মানুষ একটা আর্টিস্ট 15 দিন থাকি, হ্যাঁ সে কখন চলে যায় বলেও যায় না, আমিও কখন চলে যাই বলে যাই না, মানে কারোর সাথে কারো ওই ধরনের একটা ইয়ে নাই এখন।
আপনি কি পারফর্ম করতেন ওই গ্যাদারিং এ?
আমি ওইখানে আমি আবার একটু যে টুকটাক মানে গান ইয়ে করতাম, মানে আমি আবার একটু ওই সময় আবার একটু গান টান বলতাম, গান টান গাইতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি গান করতাম, তো এইটার জন্য আমার শিবলি ভাই অনেক পছন্দ করতো, হ্যাঁ এবং শিবলি ভাই আমার অনেক গান মানে সেই সময় শুনতো।
আমরা ইন্টারভিউর এক ফাঁকে আপনার দুইটা লাইন শুনবো গানের।
আচ্ছা হ্যাঁ, তো এরকম এই আমার মানে এইভাবেই মানে ওই জিনিসটা আমাকে আজও ভাবায়, এবং ওইটার কারণে আমি ভাবছি film is a lot game, ফিল্মটা আসলেই একটা অন্যরকম বিনোদন।
আপনি চাঁদনিতে নাইম শাবনাজকে পাইলেন থার্ড অ্যাসিস্ট্যান্ট হিসেবে।
হ্যাঁ থার্ড
নাইম শাবনাজকে কি আপনি ক্যামেরাম্যান হিসেবে তাদেরকে আর পেয়েছিলেন
না না আমি ক্যামেরাম্যান হিসেবে তাদেরকে পাইনি।
বা ওদের সঙ্গে কি এর পরে আর কোনো ছবিতে কাজ হয়েছে?
হ্যাঁ তাদের নাইম শাবনাজের সাথে, হ্যাঁ এরপরেও ছবি হয়েছে, যে সিনেমার নামটা ভুলে গেছি, দিল না।
হ্যাঁ, সেটা কি সিনেমা ছিল? তো এই যে নাইম শাবনাজ প্রথম সিনেমায় একটা সুপার হিট কাপল হয়ে গেল, এরপরে আপনি তাদেরকে পাইলেন হিট নায়ক নায়িকা হিসেবে।
নায়ক নায়িকা হিসেবে
তখন এই প্রথম নাইম শাবনাজ আর হিট নাইম শাবনাজের মধ্যে কোনো পার্থক্য ছিল?
না, ওরা একটু মানে ধরেন এখনকার সময়ের ইয়ের থেকে ধরেন ওরা একটু আলাদা টাইপের ছিল। ওরা সবসময় ধরেন একটা জলিমাটি আর অনেক নবাব ফ্যামিলির ছেলে তো, ধরেন ওরা শুটিং এ যেরকম বাস্তবেও এরকম, হ্যাঁ, মানে এটার মধ্যে ওর কোনো তফাৎ ছিল না। হ্যাঁ, তো ওর ধরেন ওরা সবসময় ফান করেই শুটিং এর মধ্যেও ফান করে কাজ করতো। হ্যাঁ, মানে এই ধরনের একটা ইয়ে ছিল। ও যখন সুপার হিট হয়েছে ও তখনও স্বাভাবিক, আর যখন মানে ও কিছুই না তখনও স্বাভাবিক ছিল। ঘটনাটা।
শাকিব খানের সঙ্গে আপনার কয়টা সিনেমা হলো?
শাকিব খানের সাথে তো আমার ধরেন পাসওয়ার্ড, ক্যাপ্টেন খান, বীর, প্রিয়তমা, শাহেনশাহ, পাঁচটা ছবি, পাঁচটা সিনেমা হলো।
5টা সিনেমা হলো। আমরা একটু 5টা সিনেমা নিয়েই একটু সিনেমার গল্পটা শুনতে চাই, শুটিং এর গল্পগুলো একটু শুনতে চাই। প্রথম সিনেমা কি ছিল শাকিব খানের সঙ্গে?
না, প্রথমেই ধরেন আমি একটা জিনিস বলতে চাই, ধরেন অ্যাকচুয়ালি শাকিব খান ধরেন সবাই বলে সুপারস্টার সুপারস্টার, সে আসলে সুপারস্টার না ঠিক, মানে তার চেয়েও বড় কিছু। আমি বলবো যে আমি যে পাঁচটা ছবি আমার ক্ষুদ্র কাজ, আমি হয়তো ধরেন সে তো 400-500 কাজ করছে, আমি তো তার কাছে একদম জিরো।
250 সিনেমাগুলো,
250 সিনেমা করছে, তো 250তম সিনেমা, তো ধরেন তার মধ্যে আমি মাত্র 5টা কাজ করছি, আমি তো একদম নগণ্য।
রাজকুমার তার 250তম সিনেমা।
তো তার মধ্যে থেকে ধরেন আমি সাধারণ একটা ছোট্ট ডিওপি হিসাবে আমি যেটুকু বুঝি, আসলে ওর মতো শিল্পী মানে এটা ধরেন তৈরি হওয়া আসলে এটা যুগে যুগে হয়, বুঝছেন? আমি যেটা বলবো ধরেন ওর মতো আর্টিস্ট না বোম্বে ইন্ডাস্ট্রি এবং কলকাতার ইন্ডাস্ট্রি তো নাই ওর মতো আর্টিস্ট, ঠিক আছে? মানে ধরেন এত ক্যাচিং পাওয়ার আর ধ্যান জ্ঞান ফিল্ম, এটা আমি খুব কম দেখছি। কারণ আমার সাথে যখন একটা প্রজেক্ট হয় তখন তো অনেক কথা হয়, ফোনে কথা হয়, সামনাসামনি কথা হয়, এবং সে ভালো করার জন্য অনেক ট্রাই করে, অনেক ট্রাই করে, মানে এটা বলার অপেক্ষা রাখে না। আমি যখন প্রিয়তমা করতে যাই,
প্রিয়তমার গল্প পরে আসবে, আগে প্রথম সিনেমার গল্প দিয়ে চাই।
আচ্ছা তো ধরেন আমার সাথে শুরু হইলো প্রথম ছবি তার হইলো ক্যাপ্টেন খান, না সরি আমার সরি আরেকটা ছবি আছে আমার ভালোবাসা আজকাল, হ্যাঁ এটা হলো জাজ মাল্টিমিডিয়ার, তো পিএ কাজলের ডিরেক্টর, ছয়টা ছবি।
হ্যাঁ, পিয়ে কাজল।
তো ওই ছবিতে আমি কাজ করতে গেছি, আমার একটা জায়গায় মানে আমি একটু, এইটা মজার ঘটনা, আমি শুনছি কি যে হিরো মেকআপ রুম থেকেই বলে লাইট রেডি, এরকম একটা ঘটনা মানে শুনছি আমি যে, তো আমাকে অনেকে বলছে যে তুই কাজ করতে পারবি না তার সাথে। হ্যাঁ, তা আমি বললাম যে কি বলে আমি কাজ করতে পারবো না। তো এর মধ্যেই না আমার ওই সেকেন্ড ছবি ভালোবাসা আজকাল সাকিবের সাথে, আমার প্রথম পোড়ামন, সেকেন্ড ছবি ভালোবাসা আজকাল। তো আমি গেলাম বান্দরবন আউটডোরে, তো যাওয়ার পরে হিরোর সাথে আমি প্রথম দিন শুটিং শেষ করলাম। শুটিং শেষ করার পরে রাতে আমরা এরকম বসছি, তো আমি হিরোরে বললাম যে সাকিব ভাই, আমি যদি যে কাজটা আপনি যদি হিরো থাকেন তাহলে তো আমি কাজটা করতে পারবো না, আমাকে যদি একটু সহযোগিতা না করেন তাহলে তো আমি কাজটা করতে পারবো না।
এইভাবে বললেন?
এইভাবে বললাম। হ্যাঁ, তখন সে বলল যে শাহীন ভাই, হ্যাঁ ভালো কাজের সাথে আমি সব সময় আছি, আপনি করেন ফ্রিডম নিয়ে। বিশ্বাস করবেন যে সাকিব ভাই আমাকে অনেক সহযোগিতা করছে, এবং অনেক সহযোগিতা করার পরে ওই ভালোবাসা আজকাল ছবিটা রিলিজ হলো, ছবিটা কিন্তু ভালো ব্যবসা করছে। হ্যাঁ, তো হিরোটা ডাবিং দেখে আসছে, আমি তখন অগ্নি শুট করি 2 নম্বর, এই না সরি 4 নম্বর ফ্লোরে, ইয়ে ফ্লোরটা ভেঙে ফেলছে, 4 নম্বর ফ্লোরে। আমাকে ওইখান থেকে ডাবিং থেকে আইসা সে আমাকে জড়ায় ধরে বলছে যে শাহীন ভাই, আজ পর্যন্ত এই আমার লুকটা এরকম দেখা যায়নি। আমি এটা অনেক ইন্সপায়ার হয়েছি, এবং এইটাতে না আমাকে অনেক বিশ্বাস, আমি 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 বুঝাইতে পারবো না যে বাংলাদেশে একটা সুপারস্টার আমার বলতেছে যে এই কাজটা ভালো হয়েছে, যা কিরকম ইন্সপায়ার লাগে। আমি ওইটা থেকে না আরো যত্নবান হওয়া শুরু করছি। সে আমাকে আরো এক ধাপ আগায় দিছে এই কথা বইলা। আর আমি ওনার সাথে না, সবাই অনেকে আছে যে অনেক রকম ভয় পায়, কথা বলতে ভয় পায়, কিন্তু আমি কিন্তু সাকিব ভাইয়ের সাথে মানে সব অনেস্টলি যেটা দরকার আমি সেটা বলি।
ওই প্রশ্নটাই করতে চাইছিলাম যে আপনার দ্বিতীয় ছবি এবং শাকিব খান তো সেই সময় বাংলাদেশের একজন সুপারস্টার, আপনি তাকে প্রশ্ন মানে এমন একটা কথা বলতেছেন যে প্রশ্নটা বলার আগে 10 বার একজন চিন্তা করবে যে কথাটা বলার আগে, যে আপনি হিরো থাকলে, আপনি হিরোর মধ্যে অ্যাটিটিউড করলে আমি কাজটা করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
এই যে যে
না, ব্যাপারটা তো ওনাকে হিরো হিসাবে না, আমি বলছি যে উনি তো আফটার অল একটা সুপারস্টার, তো ওনার সাথে যদি এখন ধরেন আমি তো ডিওপি, এখন আমি যদি ভয়ে থাকি তাহলে তো বাইরে আমি ভালোভাবে প্রেজেন্ট করতে পারবো না।
হ্যাঁ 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 পারবেন না। এই যে যে কথাটা আপনি তার কাছে যে বলছেন, এটার জন্য তো একটা মেন্টাল প্রিপারেশন ছিল আগে থেকে, যে ওই প্রিপারেশনটা কি, তাকে এই কথাটা আপনি বললেন কি হবে?
আমি হ্যাঁ হ্যাঁ, আগে থেকেই প্রিপারেশন, যে এই প্রিপারেশনটা জেনে আমি এটা ভাবতেছি যে উনি কিভাবে নিবেন, কেমনে নিবেন। তো দেখলাম যে ওনার ওনার ওই দিন ওনার মানে ইয়ে কি বলে মুড ভালো ছিল, সব খুবই ভালো ইয়ে করতেছে।
মুড ভালো ছিল।
তো তখন আমি এটা বলে ফেললাম, কারণ আমি জানি যে এই জার্নিটা যাইতে গেলে তো আমাকে ফ্রিডম নিয়ে কাজ করতে হবে।